আমি বাংলাদেশ থেকে বলছি আমার প্রশ্নটা হচ্ছে আমি গত বছর একটা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলাম যেটা সর্বে স্বরশিক্ষা আছে তো এখন এই মেডিকেল প্রতিদিনই শুক্রবার বাদে প্রতিদিনই সাত থেকে আট ঘন্টা আমার এই সহশিক্ষা থাকতে হয় এবং আগে এই মেডিকেল ভর্তি হওয়ার আগে জানতাম না আসলে যে সহশিক্ষা হারাম এখন ভর্তি হওয়ার পরে আপনার বিভিন্ন লেকচার এবং অন্যান্য সালাফি শায়েখ থেকে জানতে পারছি যে স্বরশিক্ষা হারাম এখন শেখ একজন মাদানি শেখকে জিজ্ঞেস করেছিলাম যে এখন কি করব উনি বললেন যে মানে এখান থেকে বের আসার জন্য চেষ্টা করতে হবে এবং আল্লাহ সাহায্য চাইতে হবে আমার বাবা মা বুঝছে যে সরশিকা হারাম কিন্তু ওনারা বলতেছেন যে বেসরকারি মেডিকেল কলেজে প্রায় বিশ লাখের মতো খরচ হয়ে গেছে এখন সম্পূর্ণ পর্দা করে যাওয়ার জন্য কিন্তু এখন শেখ আমি এখন কি করব আল্লাহ বলে সহজ করুন এবং যেটা তো আহ পরিণাম উত্তম আছে সেটারই তৌফিক দান করুন দোয়া করি শেষ ভাবে যারা বিশেষ করে গোনা থেকে গনার জায়গা থেকে বাঁচতে চাইছে তাদের জন্য বিশেষ দোয়া সবসময় বোনদের আল্লাহ ভালো করুন আমার পরামর্শ হচ্ছে যে এমনি আম হুকুম হচ্ছে যে সহশিক্ষা শিক্ষার জায়গ নাই কারণ সেখানে লাভের চাইতে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা অশান্তি নোংরামি বেশি কিন্তু যখন এত লাখ টাকা খরচ হয়ে গেছে তাহলে সেখানে পর্দা করি যাব যদি পর্দা নিষেধ না থাকে পর্দা নিষেধ থাকলে বলবো যে মোটেই চলবে না পড়াশোনা যদি সেখানে বোরখা আলাও থাকে পর্দা মেনটেন করে সেখানে যাওয়া সম্ভব হয় তারপরে ফত্তাহুল আল্লাহ যথাসাধ্য আল্লাহ ভয় করো তো পুরুষদের কাছাকাছি না বসে যদি একই ক্লাসে ক্লাসের সময় বসতে হয় তো মেয়েদের মাঝে বসবেন সামনের দিকে না বসে এক সাইডে পিছনে সাইডে অথবা পিছনে বসবেন যেখানে আহ মেয়েরা আছে অন্যান্য মেয়েরা অনেক মেয়েরা আছে বেহাই ব্যাপারটা ওরা থাকবে দিকে ছেলেদের কাছাকাছি বসুক কিন্তু আপনি যথাসাধ্য হবে ধরে বসবেন আর ছেলেদের সাথে অতিরিক্ত প্রয়োজনের বেশি কথাবার্তা নয় যতটুকু প্রয়োজন ততটুকুতে লেখাপড়া সম্পর্কে যতটা প্রয়োজন জরুরি ততটাই কথা বলবেন এবং ভদ্রভাবে কথা বলবেন এমন কোনো কথা বলবেন না বলার সুযোগ দেবেন না না বললে সুযোগও পাবেন ছেলেরা কখন সুযোগ নেই যখন দেখে যে এর সাথে সব রকম কথা বলে তখনই সুযোগ নেই কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা তো যথাসাধ্য বেঁচে থেকে বাপ মায়ের এত টাকা যখন খরচ হয়ে গেছে পড়াটা কমপ্লিট করে নেওয়া যেতে পারে অল্লাহ তালা আলম আল্লাহ সহজ করি এবং সব সময় জিকির নিজেকে ব্যস্ত রাখবেন যখন লেখাপড়া নেই সেখানে যাচ্ছেন যাওয়ার পথে আসার পথে সেখানে অবস্থানকালে الله <سؤال> ذکر اذکار قربت توبه استغفار کرتے تابي الله رب العالمين <سؤال> <سؤال> حفظت قرب ان شاء الله ٹھیک بارك الله